সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips ের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। Digital Bangla health tips এর আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলা, কিভাবে আপনি সুস্থ জীবনযাপন করতে পারেন এ বিষয়ে বিভিন্ন পরামর্শ দান করা। এটি হচ্ছে Digital Bangla health tips এর আসল উদ্দেশ্য।
সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি নকল ডিম অর্থাৎ প্লাস্টিকের ডিম চিনবেন এ বিষয়টি। চীনে তৈরি হওয়া এসব কৃত্রিম বা নকল ডিম এক কথায় বিষাক্ত। কৃত্রিম ডিম তৈরিতে ব্যবহৃত রাসায়নিক উপাদান calcium carbonate, starch, resin, gelatin মানবদেহের জন্য খুবই ক্ষতিকারক। দীর্ঘদিন এই ধরনের ডিম খেলে স্নায়ুতন্ত্র ও কিডনিতে সমস্যা হতে পারে। ক্যালসিয়াম কার্বাইড ফুসফুসের ক্যান্সার সহ আপনি ভুগতে পারেন নানান রোগে। কিভাবে চিনবেন এই নকল ডিম বা প্লাস্টিকের ডিম, চলুন তাহলে জেনে নিই। সাধারণত এই কৃত্রিম ডিম আকারে অন্যান্য আমাদের দেশের তুলনায় আমাদের দেশি ডিমের তুলনায় সামান্য বড় হবে। এই ডিম সিদ্ধ করলে কুসুম বর্ণহীন হয়ে যাবে। ভাঙার পর আসল ডিমের মতো কুসুম এক জায়গায় থাকবে না, এটি অচিরেই আপনি ছড়িয়ে ছিটিয়ে যাবে, এটি আপনি বুঝতে পারবেন। কৃত্রিম ডিম অনেক বেশি ভঙ্গুর, এর খোসা অল্প চাপেই ভেঙে যায়। এর খোলস খুব মসৃণ হবে। খোসায় প্রায়ই দেখবেন বিন্দু বিন্দু ফুটকি দাগ দেখা যায়। রান্না করার পর এই ডিমে অনেক সময় বাজে গন্ধ পাবেন কিংবা গন্ধ ছাড়া পাবেন। আসল ডিমের যে গন্ধ সেটি আপনি পাবেন না। নকল ডিমকে যদি আপনি সাবান বা অন্য কোনো তীব্র গন্ধযুক্ত বস্তুর সাথে রাখেন, ডিমের মাঝে সেই গন্ধ ঢুকে যায়। রান্নার পরেও ডিম থেকে সেই সাবানের গন্ধ বা সেই বস্তুর গন্ধ আপনি পাবেন। নকল ডিমের আরেকটি উল্লেখযোগ্য লক্ষণ হলো ডিম দিয়ে তৈরি খাবারে এটা ডিমের কাজ করে না। যেমন পুডিং বা কাবাবে ডিম দিলেন বাইন্ডার হিসেবে, কিন্তু রান্নার পর দেখবেন কাবাব ফেটে যাবে এবং পুডিং জমবে না। নকল ডিমের আকৃতি অন্য ডিমের তুলনায় তুলনামূলকভাবে লম্বাটে ধরনের হবে। নকল ডিমের কুসুমের চারপাশের রাসায়নিক পর্দা থেকে বিদায় কাঁচা কিংবা রান্না অবস্থাতে কুসুম সহজে ভাঙতে চায় না, এটি প্লাস্টিকের মতো আপনি দেখতে পাবেন। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম কিভাবে আপনি এই প্লাস্টিক বা নকল ডিম চিনবেন এ বিষয়টি।
সম্মানিত সুধী, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুবান্ধব এবং অন্যদেরকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার সুযোগ করে দিন। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের পরামর্শ পেতে এই ভিডিওর নিচে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। আমরা আছি আপনাদের সেবায় সব সময়। প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
Young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.